আচ্ছা ভাইয়া, চলো আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই। আমার নেক্সট টপিকটা কি? সাম্য ও অসাম্য বল, অর্থাৎ আমরা ইংলিশে বলতে পারি এটাকে Balanced and Unbalanced Force। চলো জিনিসটা দেখি, সাম্য বল আর অসাম্য বল জিনিসটা কি। সাম্য মানে কি? সমান, বুঝতে পারছো? সমান বা এরকম কোনো একটা কথা থেকে আসছে না, সাম্য বা ইকুয়াল বা সমান বা কিছু একটা। সো এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করলে তোমরা এমনি জিনিসটা বুঝে যাবা। চলো দেখি, আজ একটু পার্থক্য করে লিখছি হালকা একটু বোঝানোর জন্য, তোমাদের সুবিধা হয় বুঝতে। এটা হচ্ছে সাম্য বল, এদিকে লিখছি আমরা অসাম্য বল। দেখো প্রথমে কি লিখছি, একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি শূন্য হয় তাহলে সেটাকে বলা হয় সাম্য বল। অর্থাৎ একাধিক বল ক্রিয়া করবে, কয়টা বল ক্রিয়া করবে? একাধিক বল ক্রিয়া করবে এবং এর ফলে বলের যে লব্ধি তা হবে শূন্য, অর্থাৎ বস্তুটার কোনো তখন ত্বরণ থাকবে না, অর্থাৎ এ হয়ে যাবে জিরো। তখন যে বলগুলো কাজ করবে এই অবস্থা সৃষ্টি করবে তাদেরকে বলা হবে সাম্য বল। তাহলে সংজ্ঞাটা কিভাবে লিখবা? একাধিক বল ক্রিয়া করার ফলে যদি বলের লব্ধি শূন্য হয় অথবা বস্তুর কোনো ত্বরণ না থাকে তখন ওই একাধিক বলকে বলা হয় সাম্য বল। তাহলে তোমরা আমাকে বলো তো অসাম্য বল কি হবে? খুবই সিম্পল বিষয়, একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি থাকে, অর্থাৎ বস্তুটার ত্বরণ ত্বরণ থাকে, ত্বরণ শূন্য না হয়, তাহলে সেই বলকে বলা হবে অসাম্য বল। তাহলে সংজ্ঞাটা চলো আমরা সাজাই ফেলি, লিখে ফেলি। একাধিক বল ক্রিয়া করলে কোনো বস্তুর উপর যদি বলের লব্ধি থাকে এবং বস্তুটার ত্বরণও থাকে, তখন যে বলগুলো এই কাজটা সৃষ্টি করছে ওই বলগুলোকে বলা হয় অসাম্য বল। জাস্ট সাম্য বলের মতো করে তোমরা সংজ্ঞাটা সাজায় নেবা, খুবই সহজ বিষয়। জাস্ট মাথায় রাখবো কথাটা, এই সাম্য বল অসাম্য বল করতে গেলে একাধিক বল অবশ্যই লাগে, একটা বল দিয়ে কখনোই সাম্য বল বা অসাম্য বল হয় না। ওই একাধিক বলকেই বলা হবে সাম্য বল, আবার ওই একাধিক বলকেই বলা হবে অসাম্য বল। চলো এবার আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝি। দেখো আমি নেক্সট ফিগারে কি আঁকছি, ফিগারে কিছু একটা সামথিং কিছু একটা এঁকে রাখছি, যেটা তোমরা দেখলে হয়তো হালকা পাতলা বুঝতেছো। কোনো একটা বস্তুকে আমি সুতা দিয়ে ঝুলায় রাখছি, এটা একটা সুতা, আসলে সুতাটা বেঁধে রাখছি আমরা ধরো দেয়াল দিয়ে বা কোনো একটা কোনো একটা কাঠামো। জিনিসটা আমি তোমাদেরকে বাস্তবভাবে দেখাই যে তোমাদের বুঝতে খুব বেশি সুবিধা হবে। তাকায় দেখো, এই যে সুতা দিয়ে আমি একটা মার্কারকে বেঁধে রাখছি, ঠিক আছে? সুতা দিয়ে আমি একটা মার্কার বেঁধে রাখছি, এই যে এই যখন দেখো সেম এখন চিন্তা করো তো, এই যে মার্কারটা এটা কেন শূন্যে ভাসমান আছে, কেন এটা পড়ে যাচ্ছে না? কারণটা হচ্ছে উপরের দিকে কাজ করতেছে টান বল, অর্থাৎ এটাকে কি আমার হাত হচ্ছে এই মার্কারটাকে টানতেছে উপরের দিকে, আর নিচের দিকে কাজ করতেছে কোন বল? অভিকর্ষ বল, অর্থাৎ এই বস্তুটার ওজন, ওজন কাজ করতেছে নিচের দিকে। একটু খেয়াল করে দেখো তো, এটা একদম স্ট্রেট আছে না, সোজা আছে না, এরকম না ফিগারটা? অর্থাৎ উপরের দিকে কাজ করতেছে দেখাই যাচ্ছে টান বল, আর নিচের দিকে কাজ করতেছে হচ্ছে এমজি, that means বস্তুটার ওজন। তাহলে তুমি চিন্তা করো তো, উপরের যে টানটা আর নিচের যে ওজনটা, তারা পরস্পর পরস্পরকে কেটা কাটা কাটাকাটি করে দিবে না? That means এক কথায় বলা যায় কি লব্ধি বলটা শূন্য হয়ে যাবে না। এটা বোঝার চেষ্টা করা খুবই সহজ, উপরের বলটা নিচের বলটাকে কাটাকাটি করে দিবে। সো বলা যায় যে এক্ষেত্রে লব্ধি বলটা কত হয়ে যাবে? শূন্য, অর্থাৎ কোনো ত্বরণ থাকবে না। এজন্য এটাকে বলা হয় সাম্য বল, অর্থাৎ বস্তুটা এক্ষেত্রে থাকবে সাম্যাবস্থায় থাকবে, এটা আমি বুঝাইলাম। এবার চলো আমরা চলে যাই অসাম্য বলে, তাহলে তোমাদের বুঝতে আরো জোস হবে, আরো সহজ লাগবে। অসাম্য বলের ক্ষেত্রে দেখো এই জিনিসটাকে একটু বাঁকা ভাবে আমি স্থাপন করি, এভাবে স্থাপন করলাম। এখন ভাই একটা কথা বলেন তো, টানটা কোন দিকে কাজ করতেছে? টান এইভাবে কাজ করতেছে না এদিক বরাবর? এই দেখো টানটা কাজ করতেছে এইভাবে উপরের দিকে, কিন্তু আমরা জানি কোন একটা বস্তুর ওজন বা অভিকর্ষ বল সবসময় কাজ করে খাড়া নিচের দিকে, অর্থাৎ একদম নিচের দিকে। এই জন্য যখন আমি এই মার্কারটাকে যদি ছেড়ে দিই, এটা অবশ্যই নিচের দিকে পড়ে যাবে, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এখানে যে ওজনটা সেটা কাজ করছে ঠিক নিচের দিকে। তাই যদি আমি বস্তুটাকে এভাবেও রাখি না কেন, বস্তুটার ওজন কিন্তু এই পয়েন্ট থেকে ঠিক নিচের দিকে কাজ করবে, অর্থাৎ এমজিটা কাজ করবে খাড়া নিচের দিকে। বিষয়টা কি তোমরা বুঝতে পারছো? তাহলে একটু চিন্তা করে দেখো তো, এখন যদি আমি বস্তুটাকে এভাবে ছেড়ে দিই, বস্তুটা কি স্থির থাকবে? বস্তুটা কি আগেরটার মতো সাম্যাবস্থায় থাকবে? অবশ্যই না। জাস্ট তাকায় দেখো, ছেড়ে দেওয়ার পরে দেখো কাঁপতেছে বস্তুটা। কেন কাঁপতেছে? কজ এই উপরের দিকে কাজ করতেছে তোমার হচ্ছে টান বল, আর নিচের দিকে এভাবে কাজ করতেছে এমজি, দুইটা কিন্তু একই দিক বরাবর নাই, অর্থাৎ একটার একটাকে নাকচ করতে পারতেছে না। অর্থাৎ এক্ষেত্রে অবশ্যই লব্ধি বলটা শূন্য না, একটু হলেও এর ভিতরে লব্ধি বল আছে, অর্থাৎ ত্বরণ থাকবে এই বস্তুটার ভিতরে। এই জন্যই দেখো বস্তুটা কি হচ্ছে, ওইদিকে যাচ্ছে এদিকে আসতেছে, ওইদিকে যাচ্ছে এদিকে আসতেছে, অর্থাৎ বস্তুটার ভিতরে ত্বরণ থাকছে। আমি যদি এটা মাঝখানে রাখতাম বস্তুটার কোনো ত্বরণ থাকতো না। যদি আমরা এদিকে নিয়ে আসি, টান আর এমজি অপরা পরস্পর কি করতে পারবে না, পরস্পরকে নাকচ করতে পারবে না, এই জন্য একটা ত্বরণ থাকে। এই জন্য আমরা বলতে পারি এটা একটা অসাম্য বলের বাস্তব উদাহরণ। আরেকটা জিনিস আমি করতে পারি, তোমাদের এখানে দেখো সেকেন্ড ফিগারে আমি একটা কিছু একটা এঁকে রাখছি, এবার দেখলে তোমরা বুঝতে পারবা, কেচি এঁকে রাখছি, দেখছো একটা জিনিসটা একটু বুঝাই দিই, একবারে দেখতে পারবে, এর বেশি কিন্তু দেখার সুযোগ হবে না, কারণ আমি ছিঁড়ে কেটে ফেললে পরে আর তোমরা দেখতে পারবে না। আচ্ছা ভাই দেখো এই জিনিসটা, এটা কিন্তু কি আছে তোমার হচ্ছে নিচের দিকে কাজ করতেছে এমজি, উপরের দিকে কাজ করতেছে টান। এখন যদি আমি এটাকে কেটে ফেলে দিই, দেখো তো কাটলে কি হয়, এটা কাটা শুরু করি, কাটতে থাকলে একটু ভালো করে দেখবে, একবার দেখার কিন্তু সুযোগ পাবা। কেটে ফেললে, যখন কেটে ফেললাম এটা কিন্তু নিচে পড়ে গেল।
কেন নিচে পড়ে গেল কেউ কি বলতে পারবা? এর কারণটা হচ্ছে, একটু খেয়াল করে দেখো তোমরা, আমাদের যখন আমরা এটা কেটে ফেলে দিলাম তখন কিন্তু উপরের দিকে কোনো আর কিন্তু টান নাই, অর্থাৎ সুতাটাই নাই, এটা টান দেয় উপরের দিকে, মানে শুধুমাত্র কাজ করতেছে এমজি এবং সে কাজ করতেছে নিচের দিকে। অর্থাৎ আমরা বলতে পারি এক্ষেত্রে সাম্য বলের যে নীতি বা অসাম্য, সেটা কি হয়েছে, অসাম্য বলে পরিণত হয়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে বলের লব্ধিটা অবশ্যই থাকবে। দেখাই যাচ্ছে এখন লিখে রাখছি অনলি এফ সমান এমজি, that means weight বা ডাব্লিউটা থাকবে, তো লব্ধিটা শূন্য হবে না, এই জন্য বস্তুটা নিচের দিকে পড়ে যাবে। এটা হচ্ছে অসাম্য বলের একটা বাস্তব উদাহরণ। তোমাদেরকে একটা কাজ দিই, তোমরা দুইটা বন্ধু, দেখো আমি নিচে লিখে রাখছি তোমাদের কাজটা। তোমাদের কাজ হচ্ছে দুইটা তোমরা ফ্রেন্ড মিলে বা দুইটা বন্ধু মিলে তোমরা হ্যান্ডশেক করো। ভাই হ্যান্ডশেক কেন করবে এখন আপনি আবার কি বলতেছেন? এটা লজিকটা এরকম, তোমাদের হ্যান্ডশেক করতে কেন বলতেছি জাস্ট চিন্তা করো, একটু দেখো আমার আশেপাশে আরেকজন নাই থাকলে আমি দেখাইতে পারতাম। ধরো ওইদিকে একটা মানুষ আছে, আমি একটা মানুষ আছি, যদি আমরা হ্যান্ডশেক করি এভাবে, ঠিক আছে, এটা আমার হাত, মনে করি আমার ফ্রেন্ডের হাত। যখন হ্যান্ডশেক করার সময় খেয়াল করবা ছেলেরা এটা মাঝে মাঝেই করে, টানাটানি করে, অর্থাৎ এর দিকে টান দেয়, এর দিকে টান দেয়। যদি দুজনই শক্তিশালী হয়, অর্থাৎ মনে করো আমার এই সাইডটা মানে আমি সাথে মনে করো আরেকজন আছে, দুজনই শক্তিশালী, তারা যদি এরকম টানাটানি করে দেখবা যে হাতটা মাঝখানে থাকে, এর দিকেও যায় না এর দিকেও যায় না, অর্থাৎ এটা একটা সাম্য বলের বাস্তব উদাহরণ। কিন্তু মনে করো আমি বেশি শক্তিশালী, তাহলে আমি কি করবো, যেহেতু আমি ছেলে, ছেলেরা মানেই দুষ্টামি করবোই আমরা, আমরা কি করবো, আমি এটা টান দিব আমার দিকে। একটা যদি বাচ্চা ছেলে হয় সে কি করবে, এই টানটাকে উল্টায় আমার উপরে চলে আসবে। That means একটু তাকায় দেখো, মনে করো আমি টানাটানি করতেছিলাম, আমি আমার দিকে একটা Force দিয়ে টান দিলাম, তো টান খেয়ে এদিকে চলে আসবে। এটা হচ্ছে একটা অসাম্য বলের একটা বাস্তব উদাহরণ। তোমরা এটা করে দেখতে পারো, আবার বেশি জোরে জোরে মারামারি করো না, কেউ কাউকে আহত করে ফেলো না। চলো আমরা একটা আরেকটু দেখি। অসাম্য বলের ক্ষেত্রে বা সাম্য বলের ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত জাস্ট দুইটা বস্তু দিয়ে দেখছিলাম যে সাম্য বল অসাম্য বল কিভাবে কাজ করে। এখন আমরা দেখব কিভাবে তিনটা বস্তু দিয়ে তোমার হচ্ছে সাম্য বল আর অসাম্য বলটা কাজ করে, সেই জিনিসটা আমি একটু দেখবো। আমি ওই সাইডে একটা ফিগার এঁকে রাখছি, তোমরা একটু ফিগারটা একটু ভালোভাবে খাতায় এঁকে নাও, ততক্ষণ আমি একটু মুছে ফেলি, তাহলে তোমাদের বোঝাইতে আমার সুবিধা হবে। দেখো তো আমি কি লিখছি। মনে করো একটা ভারী বস্তু, জাস্ট চিন্তা করো, ধরো এই যে বস্তুটা, বস্তুটাকে আমি পেঁচাইলাম, জাস্ট পেঁচাইলাম ধরো, আর আরেকটা রশি দিয়ে বস্তুটাকে ধরো এই সাইড দিয়ে আমরা পেঁচাইলাম। আচ্ছা ভাই দেখো, এই যে আমি পেঁচাইলাম, পেঁচানোর পরে তুমি একটু খেয়াল করে দেখো এই বস্তুটা কিন্তু পড়ে যাচ্ছে না। কেন পড়ে যাচ্ছে না কেউ কি বলতে পারবা? খেয়াল করে দেখো, একটু আগে যখন আমরা কাজগুলো করছিলাম তখন জাস্ট একটা রশিতে আমি বস্তুটাকে প্যাঁচে রাখছিলাম, অর্থাৎ আমার মার্কারটাকে আমি একটা রশিতে প্যাঁচে রাখছিলাম, উপরের দিকে টান কাজ করতেছিল, নিচের দিকে ওজন কাজ করতেছিল, এবং টান আর ওজন পরস্পর পরস্পরকে নিউট্রাল করে দিচ্ছিল। এবার আমি কি করতেছি, এই বস্তুটার ওজন যেটা নিচের দিকে কাজ করতেছে সেটাকে নিউট্রাল করার জন্য দুইটা Force ইউজ করতেছি উপরের দিকে, অর্থাৎ টান বল এক্ষেত্রে কাজ করতেছে দুইটা, একটা এদিকে একটা ওইদিকে, আর ভারী বস্তুটা মনে করো এখানে আছে। ওই বস্তুটা এমজি দিতেছে নিচের দিকে, আর টি ওয়ান আর টি টু এই দুইটা মিলে এমজি কে করতেছে নিউট্রাল, অর্থাৎ এই ক্ষেত্রে তিনটা Force মিলে সাম্য বল ক্রিয়েট করতেছে। একটু তাকায় দেখো, যখন আমরা এটাকে পেঁচাবো, পেঁচে মনে করো এভাবে আমি টেনে ধরতেছি, খেয়াল করে দেখো এমজি কাজ করছে নিচের দিকে, এই টান এদিকে, এই টান এদিকে, তিনটা বলের উপস্থিতিতে এখানে লব্ধিটা জিরো হয়েছে। এই কারণে বলা যায় এক্ষেত্রে তিনটা Force মিলে তোমার সাম্যাবস্থা ক্রিয়েট করছে। এটাই ছিল আমাদের সাম্য বল ও অসাম্য বল সম্পর্কিত আলোচনা। চলো আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই।